রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর পেরিয়ে গেছে পঞ্চাশ ঘন্টারও বেশি। বাবা মা হারিয়েছে তাদের সন্তানদেরকে, তাদের কান্নায় কেঁদেছে পুরো দেশ। শোক আর নিস্তব্ধতার মাঝেও বিতর্ক যেন কিছুতেই কাটছে না, থামছে না নিহত শিক্ষার্থীদের সংখ্যা নিয়ে নয় ছয়ের খেলাও। এই নিয়ে মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিলেও দুর্ঘটনার দুই দিন পর আহত এবং নিহতদের তালিকা প্রকাশ করেছে সরকার। তবে এতেও কাটছে না সংকট। উল্টো ডক্টর ইউনূসের প্রকাশিত সেই তালিকা নিয়ে দেখা দিয়েছে নতুন বিতর্ক। লাশ গুম করা হয়েছে, এই দাবিতে শুরু থেকেই গুজব আর বিতর্ক একসাথে চলছে। এই নিয়ে ক্ষুব্ধ হওয়া মানুষের সংখ্যা বাড়ছেই। সবারই প্রশ্ন, কেন নিহতদের পরিচয় সহ পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে দেরি করছে সরকার? বিমান বিধ্বস্তের দ্বিতীয় দিনে সাধারণ মানুষের ক্ষোভের মুখে আইএসপিআর জানিয়েছিল দুর্ঘটনায় নিহতের সংখ্যা একত্রিশ জন, যার মধ্যে দুইজন শিক্ষক, বাকিরা সবাই হতভাগ্য মাইলস্টোনের শিক্ষার্থী। যদিও তাদের এই সংখ্যা বিশ্বাস করেনি সাধারণ জনতা। নিহতের সংখ্যা গোপন করা হচ্ছে বলে অভিযোগ করা হয়। তার কয়েক ঘণ্টা পর আহত এবং নিহতদের তালিকা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও। সেখানে দাবি করা হয়, বিমান বিধ্বস্তের ঘটনায় মারা গেছে উনত্রিশ জন, আহত হয়ে চিকিৎসা নিচ্ছে আরও উনসত্তর জন। সেনাবাহিনী নিহতের সংখ্যা একত্রিশ বলেও দেখা যাচ্ছে সরকারের তালিকায় সেই সংখ্যা থেকে দুজন কম। এটা কি সমন্বয়হীনতা নাকি নিহতের সংখ্যা গোপনের চেষ্টা, তা নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে গুজব ওঠে নিহতের সংখ্যা নিয়ে। চলছে পক্ষে বিপক্ষে যুক্তি দেওয়ার প্রতিযোগিতা। সরকার, সামরিক বাহিনী এবং স্কুল কর্তৃপক্ষ বলছে দুর্ঘটনা ভয়াবহ হলেও মৃত্যুর সংখ্যা সেই তুলনায় কম। সোশ্যাল মিডিয়া এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা যে সংখ্যা বলছে সেটাও যৌক্তিক মনে করছে না তারা। তবে ঘটনার সময় স্কুলে থাকা অনেকেই শ্রেণীকক্ষে ভর্তি শিশুদের দেখলেও সরকারের পক্ষ থেকে নিহতের সংখ্যা প্রথম দিন বলা হয়েছিল মাত্র উনিশ জন। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন আরও অন্তত দশ থেকে বারো জন। বিতর্কের অবসান ঘটাতেই প্রথমবারের মতো নিহতের সংখ্যা প্রকাশ করেছে আইএসপিআর। জানা যায়, দুর্ঘটনায় মারা গেছেন উনত্রিশ জন শিক্ষার্থী সহ অন্তত একত্রিশ জন। কিন্তু এতে মানুষের মনে ক্ষোভ আরও বাড়তে থাকে। প্রশ্ন ওঠে নিহতের এই সংখ্যা নিয়েও। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে লাশ গুমের বিষয়টিও। সেই পালে আরও হাওয়া লাগে যখন লাশ গোপন করার গুজবে ঘটনাস্থলে সংবাদকর্মীদের তথ্য সংগ্রহে বাধা দেওয়া হলে। সোমবার রাত দশটায় আনুষ্ঠানিকভাবে উদ্ধার কাজ শেষ করলেও মধ্যরাতে ঘটনাস্থলে একটি অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়। অভিযোগ ওঠে সেই অ্যাম্বুলেন্সে করে অনেক শিক্ষার্থীর পুড়ে যাওয়া লাশ নিয়ে যাওয়া হয়েছে। সেই রাতে মাইলস্টোনের শিক্ষার্থীরা সড়কে নেমে আসেন। যদিও প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে একটি পক্ষ নিহতের সংখ্যা নিয়ে অপপ্রচার চালাচ্ছে, হতাহতের তথ্য গোপন করা হচ্ছে দাবিটি অপপ্রচার, এটি কোনোভাবেই সঠিক নয়। আলোচিত এই ঘটনাটি দক্ষভাবে সামাল দিতে ব্যর্থ হওয়ায় একদিকে যেমন মানুষ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, তেমনি সরকারের দক্ষতা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই।
সাধারণ মানুষের তীব্র প্রতিক্রিয়ার কারণে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ত্রাণ তহবিলে সহায়তা চাওয়ার পোস্টটি সরিয়ে ফেলা হয়েছে। নিহত শিশুদেরকে রাষ্ট্রীয় সম্মাননা না দিয়ে দাফন করতে দেয়া, নিহতদের ক্ষতিপূরণের ঘোষণা না দেয়া, চলমান এইচএসসি পরীক্ষা স্থগিত করা না করা নিয়ে দোটানা সিদ্ধান্ত এবং ক্রাউড কন্ট্রোল করতে না পারায় সরকারের ব্যর্থতা প্রকট হয়ে উঠেছে। যদিও এইসব ঘটনাকে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মত পার্থক্য কিংবা প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদ এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও বৃদ্ধির দাবি জানিয়েছেন তিনি। এই তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা পক্ষ বিপক্ষের মধ্যেও বড় প্রশ্ন, সরকার কি চাইলেই এই দুর্ঘটনা কিংবা এত মৃত্যু এড়াতে পারতেন? এইসব প্রশ্নের উত্তর আগেও পাওয়া যায়নি, এখনও পাওয়া যায় না, ভবিষ্যতেও হয়তো পাওয়া যাবে না।